আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এই যে এইখানে যে এই প্রজেক্টটা দেখতেছেন, এই প্রজেক্টটা এখানে প্রায় 50 শতকের মতো জায়গা। তো প্রায় 40 শতকের মতো আছে হলো মরিচ, আর 5 শতক টমেটো, আর 5 শতকের মতো আছে করল্লা। তো আসলে এইটা কিন্তু আমার প্রজেক্ট না, এটা আমার এক বড় ভাইয়ের প্রজেক্ট। তো আসলে আমাদের এই যে এই জমিগুলো দেখতেছেন, এই জমিগুলো মোটামুটি সবগুলো উঁচু জমি। ও যে সাদা বিল্ডিং দেখতেছেন, ওইটা আমাদের বাসা, আর ওই যে আমাদের মুরগির ফার্ম, ওই যে আমাদের ওই ঘর, আর ওই পাশে সমস্ত জমিগুলো আমাদের, মানে আমার প্রজেক্টের আর কি। তো এইখানে আধুনিক কৃষি বলতে আমি সর্বপ্রথম শুরু করছি আর কি। এইখানে আগে যে দেখেন, এখনও কিন্তু এই যে ধইঞ্চা বলে, ধইঞ্চা লাগানো আছে, পরে এখানে পাট ছিল, ওই পাশে ধান ছিল। তো সবাই এখানে এইগুলাই করে। তো এই জমিওয়ালাও এইগুলাই করতো। তো আমার দেখা দেখি আর কি, আমার থেকে পরামর্শ নিয়ে আলহামদুলিল্লাহ, উনিও আলহামদুলিল্লাহ কৃষিকাজটা শুরু করছেন মালচিং পদ্ধতিতে। দেখেন আলহামদুলিল্লাহ, আজকে গাছের বয়স প্রায় 45-50 দিনের মতো সম্ভবত, কিছু কম বেশি। তো আলহামদুলিল্লাহ গাছগুলোর গ্রোথ, তারপরে সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। এখনও হারভেস্ট শুরু হয় নাই, 8-10 দিনের মধ্যে হয়তো বা কিছু হারভেস্ট করা যাবে। ওই যে দেখা যাইতেছে যে মরিচ আছে, আলহামদুলিল্লাহ গাছগুলো খুবই সুন্দর আছে। উনি আর কি সব কিছু আমার থেকে পরামর্শ নিয়ে করতেছে। মালচিং পেপারও আমি আর কি আমার লিঙ্ক আপে আনছে উনি, সব কিছুকে কীটনাশক, তারপর সব কিছু আমি বইলা দিতেছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে কিন্তু ফুল, গুটি চলে আসছে। তো আসলে সবাই যদি এরকম কৃষিকাজ করে তাহলে কিন্তু বাজারের চাহিদাটা মিটবে ইনশাল্লাহ। আর দেখা গেছে যে আমরা যে গতানুগতিক কৃষি করি, যেমন ধান, পাট, গম, এগুলো কিন্তু আহামরি তেমন লাভ নেই, কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট। তো এইগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আধুনিক কৃষিতে কিন্তু একবার একটু মোটামুটি খরচ, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ তেমন একটা খরচ নাই বললেই চলে। তো যাই হোক, তো ভাইয়ের প্রজেক্টের জন্য সবাই দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।